ভাই, Auction শেষ হয়ে গেছে আর সব ফ্যানদের এখন একটাই অপেক্ষা, IPL 2026। কিন্তু IPL 2026 শুরু হতে এখনও একটু দেরি আছে। তার আগেই আপনাদের শুধু আমাদের নিউজেই থাকতে হবে, আর আইপিএলের পুরো মজা আপনাদের দিতে আমরা একদম প্রস্তুত। নমস্কার বন্ধুরা, আমি রাহুল প্রামাণিক আর আপনারা দেখছেন Winning Edge-এর সেভেন্থ এপিসোড। তাই দেরি না করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন। চলুন, সরি, চলতেই হচ্ছে, ফাইনালি ভিডিওটা শুরু করি। প্রথম নিউজ আপডেট। সবচেয়ে আগে আমরা কথা বলবো IPL 2026-এর ওপেনিং ম্যাচ নিয়ে। দেখুন, একের পর এক আপডেট আসছে, একটার পর একটা বড় আপডেট, আর আপডেট থামার নামই নিচ্ছে না। সবচেয়ে বড় প্রশ্ন, IPL 2026-এর প্রথম ম্যাচ কোনটা হবে? কোন দুই দল ওপেনিং ম্যাচে নামবে? দেখুন, এই মুহূর্তে দুটো দলকে ঘিরেই সবচেয়ে বেশি আপডেট ঘুরছে। রিপোর্ট অনুযায়ী IPL 2026-এর ওপেনিং ম্যাচ হতে পারে RCB বনাম CSK। হ্যাঁ গাইজ, এই দুই দলের ম্যাচকে এখন রাইভ্যালরি বলা হয়। যদিও আমি একে পুরোপুরি রাইভ্যালরি বলি না, কারণ একটা দল পাঁচবার ট্রফি জিতেছে আর একটা দল মাত্র একবার। কিন্তু বিসিসিআই এর চোখে এটা একটা বড় সুযোগ। ওরা এই ম্যাচ দিয়ে হাইপ তৈরি করতে চায়, টিআরপি বাড়াতে চায়, ফ্যানদের আবেগকে আরও উস্কে দিতে চায়। এই কারণেই চেষ্টা থাকবে RCB বনাম CSK ম্যাচ দিয়েই IPL 2026 শুরু করার, যাতে শুরু থেকেই আগুন লেগে যায়। দ্বিতীয় বড় আপডেট, এবার কথা বলি KKR নিয়ে। এখানে একটু চিন্তার খবর আছে। ফিন অ্যালেন আর টিম সিফার্ট, এই দুই প্লেয়ারকে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড ODI আর টি-20 সিরিজে দেখা যাচ্ছে না। এরপরেই ফ্যানদের মধ্যে হাহাকার, এটা কি হলো? KKR প্লেয়াররা কি আগেই ম্যাচ খেলতে না বলেছে? না না না, এমন কিছুই নয়। আসলে ব্যাপারটা কি জানেন? এই দুই প্লেয়ার আগেই BBL বা বিগ ব্যাশ লিগের সঙ্গে কমিটমেন্ট দিয়েছে। নিউজিল্যান্ডের প্লেয়াররা খুবই কমিটেড, একবার কথা দিলে ওরা কথা রাখে। এই কারণেই তারা নিউজিল্যান্ড বোর্ডকে জানিয়েছে এই মুহূর্তে তারা ইন্ডিয়া সিরিজ খেলতে পারবে না, কিন্তু যদি ওয়ার্ল্ড কাপ খেলবে, IPL খেলবে আর পুরোপুরি KKR-এর সঙ্গেই থাকবে। তাই কোথাও যদি শোনেন ও খেলবে না, IPL miss করবে, এই সব নিউজ একদম ফেক। দুটো প্লেয়ারই IPL 2026-এ পুরোপুরি খেলবে। তৃতীয় আপডেট, CSK আর রায়না। এটা একটা গল্প, একটা লাভ স্টোরি, যার শেষ এখনও লেখা হয়নি। চেন্নাই আর Suresh Raina, এই নামটা শুনলেই ফ্যানদের আলাদা আবেগ কাজ করে। এই মুহূর্তে হাতে কনফার্ম আপডেট নেই, কিন্তু একটা জিনিস নিশ্চিত, রায়না কোচ হিসেবে ফিরবে। আর এখন রিপোর্ট আসছে খুব শীঘ্রই CSK আর রায়নার মধ্যে মিটিং হতে চলেছে। আমি একাধিক রিপোর্ট ঘেটে দেখেছি, আর তাই আমি বারবার বলি, আমাদের সাথে যুক্ত থাকলে সব আপডেট আগেই জানতে পারবেন। আসল সমস্যা কোথায়? রায়নার স্যালারি। তিনি কি শুধু অ্যাসিস্ট্যান্ট ব্যাটিং কোচ হবেন, নাকি ফিল্ডিং কোচেরও দায়িত্ব পাবেন? এই বিষয়গুলো নিয়েই এখন ভিতরে ভিতরে আলোচনা চলছে। এই কারণেই একটু দেরি হচ্ছে। তাই অনুরোধ, একটু ধৈর্য ধরুন, শান্ত থাকুন, দেখি সামনে কি হয়। কিন্তু হ্যাঁ, এই আপডেটটা একদম সত্যি। তো এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।